আপনার পান গাছে কি কোনো হলুদ হলুদ টিপ টিপ দাগ এসেছে? তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। সিনজেন্টা কোম্পানির কবচ, অ্যারিচ কোম্পানির প্যান্টোমাইসিন এবং অ্যালিট সিস্টেমিক ফাঙ্গিসাইড, আর সঙ্গে আছে সিক্সার। এই সিক্সার ব্যবহার করুন, সিক্সারের জুড়ি মেলাই ভার। এই চারটি ওষুধের সংমিশ্রণে আপনারা যদি না উপকারিতা হন আমাকে কমেন্ট করবেন, কারণ আমার নিজস্ব পান গাছে আমি ব্যবহার করে দেখেছি, ভালোই উপকারিতা পেয়েছি। আমার গাছগুলো হলুদ হয়ে যাচ্ছিল এবং পাতায় একটা টিপ টিপ দাগ আসছিল, যেটাকে আমরা কাঠচিল্লা বলা হয়। এই কাঠচিল্লা থেকে তো চিতলা ফোটে না বন্ধুরা। দেখুন, ভালো লাগবে, ব্যবহার করুন এবং সঙ্গে সাবস্ক্রাইবটাও করে দেবেন।
তো এই কবচ ড্রামে আমার 3 ড্রাম জল লাগে, তাই একসাথে 15 3 45 এইটা আমি নিয়ে নেব। আপনারা দেখুন। এবং আপনাদেরকে বলে রাখি, এই অতিরিক্ত বর্ষায় আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। গাছের গ্রোথ বা গাছের যে ঝামলে পড়া, গাছের যে অতিরিক্ত বর্ষা থেকে ঝামলে পড়ছে, এটার হাত থেকে আপনাকে রক্ষা করবে। সাথেই তো খাড়ি পচা যে রোগগুলো আছে, ধসা, এগুলো সবই এই চারটি ওষুধের সংমিশ্রণে স্প্রে করতে পারলেই আপনার গাছগুলো বলবান হয়ে পড়বে, বলবান হয়ে উঠবে। তো আর একবার বন্ধুরা বলে রাখি যে আমার এটা ঢালতে গিয়ে পড়ে গিয়েছে বন্ধুরা, কিছু করার নেই, এখানে পড়ে যেতেই পারে যে কোনো অসাবধানতার কারণে। তো অ্যালিট, কবচ, সিক্সার এবং প্যান্টোমাইসিন, আপনি কবচ দেবেন 15 গ্রাম। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, অ্যালিট দামে 20 গ্রাম, অ্যালিট দামে 20 গ্রাম, বাকি কবচ, সিক্সার এবং প্যান্টোমাইসিন দামে 15 গ্রাম করে দেবেন। আপনারা পরীক্ষা করেই দেখুন, আমার মুখের কথাই কেন বিশ্বাস করবেন, এটা একবার ব্যবহার করুন, করে আপনারা আমাকে কমেন্ট করুন আপনারা কাজ পেয়েছেন কি না।
আপনাদেরকে এর দামগুলো বলে রাখি। অ্যালিটের 300 টাকা, কবচের দাম 180 টাকা, প্যান্টোমাইসিন 150 টাকা এবং সিক্সার 70 টাকা। আপনাদের প্রায় খরচ পড়বে 700 টাকার মতন। তো ব্যবহার করে আপনারা যদি বা উপকারিতা হন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকু আশা করি বন্ধুরা।